সামনে দুর্গাপুজা চলে আসছে, আরো উদ্যমের সাথে, আরো আনন্দের সাথে দুর্গাপুজা পালন করবেন। আওয়ামী লীগের আমলে যেইভাবে দুর্গাপুজা পালন করছেন, তার চেয়ে ওজন এবার দুর্গাপুজা উৎসব আপনারা বেশি করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, ধর্ম যার যার, উৎসব তার তার। ধর্ম যার যার, উৎসব তার তার, ভোলাবেন না। আর দুর্গাপূজা নিয়ে কেউ
হিন্দুদের দুর্গাপুজা পালনে আরও উৎসাহ প্রদান করেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম চরমোনাই। তিনি বলেন, আওয়ামী লীগের সময়ে যেভাবে দুর্গাপূজা পালন করেছেন, তার চেয়ে আরও আনন্দের সাথে মহোৎসব পালন করুন।
করতে চায়, চক্রান্ত করতে চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী অতন্ত্র প্রহরী অবস্থা আছে, তারা পাহারা দিবে। আমাদের সংখ্যালঘু ভাইয়েরা তাদের পূজা উদযাপন করবে, ধর্ম পালন করবে, নির্বিঘ্নে করবে, শান্তির সাথে করবে, নিরাপত্তার সাথে করবে। এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঁধে তুলে নিয়েছে ইনশাআল্লাহ। বলে ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তির এক সংগঠন।